Krishna HAREKRISHNA. ভক্তি জীবনে অগ্রসর হওয়ার জন্য তার একটি মূল চাবিকাঠি, সেই মূল চাবিকাঠিটি হচ্ছে সরলতা। সেই সরলতার দ্বারাই ভগবানকে যথাযথভাবে লাভ করা যায়। আমরা দেখি সেই সরলতার মাধ্যমে বিশেষ বিশেষ ব্যক্তিগণ সে ভগবানকে লাভ করেছেন। যেমন আমাদের ষড়গোস্বামীগণ, আমাদের আচার্যগণ, হ্যাঁ, তাদের মহান মহান ক্ষমতা রয়েছে, কিন্তু তাদের সেই সরলতার প্রকাশ হেতু তিনি তারা সে ভগবানকে লাভ করেছেন। হুম তো সেই সরলতাটা ভগবত ভক্তি জীবনে একটি বড় গুণ, যেটির দ্বারা ভগবানকে লাভ করা যায়। হুম তো আমরা দেখি রামচন্দ্রের লীলাতে, রামচন্দ্রের লীলাতে একজনকে বলা হয় ভক্ত শ্রেষ্ঠ। তো রামচন্দ্রের লীলাতে ভক্ত শ্রেষ্ঠ কে ছিলেন আপনারা সবাই জানেন, সে হচ্ছেন হনুমান, যিনি প্রভুর সেবার জন্য তার নিজের জীবনকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছিলেন। প্রভুর সেবা হেতু সমস্ত সময় তিনি সমস্ত কিছু করতে রাজি থাকতেন। তো সেই হনুমানের দৃষ্টান্ত শাস্ত্রে বৃহৎ আকারে শাস্ত্রকার বর্ণিত করেছেন। হুম তো সেই হনুমান একদিন তিনি যখন যেখানে আমরা দেখি ক্রোধ, ক্রোধের ক্ষেত্রে কি ক্রোধ আমাদের ভক্তদের মধ্যে থাকে না, সমস্ত সময় সরলতার প্রকাশ। কিন্তু ভক্তরা ক্রোধ প্রকাশ করেন কখন? যখন ভক্ত দেশি জনকে। হনুমানের ক্ষেত্রে আমরা দেখি তিনি ক্রোধের ফলে কি করেছিলেন, গোটা লঙ্কাটাকে তিনি জ্বালিয়ে দিয়েছিলেন, এবং তিনি আবার তার ক্রোধকে সংবরণ করে তার সেই সরলতাকে প্রকাশ করেছিলেন। তার সেই মাধ্যম কি আমরা দেখি, সেই মাধ্যম হচ্ছে রামচন্দ্রের স্ত্রী সীতা দেবী, তিনি আয়নার সম্মুখে উপস্থিত এবং বসে নিজের রূপমাধুরীকে আস্বাদন করছেন, তিনি তার রূপকে দেখছেন।
সীতার ঠাকুরানী একবার।
তখন হঠাৎ হনুমান হুম কোথা থেকে এসে সেই সীতারানীর ঘরে এসছেন, ঢুকেছেন, প্রবেশ করেছেন। হুম এবং প্রবেশ করাতে সঙ্গে সঙ্গে সীতাদেবী তখন আয়নার সম্মুখে উপস্থিত হয়ে কুমকুম হস্তে অঙ্কিত করে তার স্মৃতিতে সেই কুমকুম লাগাচ্ছিলেন। তখন হনুমান জিজ্ঞাসা করলেন, হে মাতো, আপনি আপনার এই যে স্মৃতিতে কি লাগাচ্ছেন? তখন সীতা ঠাকুরানী তিনি সেই হনুমানকে বললেন, আমি আমার স্মৃতিতে কুমকুম লাগাচ্ছি।
কুমকুম সেটি কি জিনিস? বলছে এই যে কুমকুম, দেখুন আমরা দেখে থাকি মায়েরা সেই কুমকুম ব্যবহার করেন এবং কুমকুম স্মৃতিতে লাগান। হুম, তো কুমকুম লাগাচ্ছেন, কেন কুমকুম লাগাচ্ছেন? তখন হনুমান উত্তর দিলেন, হনুমানকে উত্তর দিলেন সীতা ঠাকুরানী, মাতা হে হনুমান, আমি কুমকুম লাগাচ্ছি রামচন্দ্রের সন্তোষ বিধানের জন্য, রামচন্দ্রকে সন্তুষ্ট করার জন্য, এবং সেই রামচন্দ্রকে সন্তোষ বিধান করে এই কুমকুম, তাই আমি কুমকুম লাগাচ্ছি সিঁথিতে। তখন এই কথা শুনে সঙ্গে সঙ্গে হনুমান চিন্তা করলেন, এই কুমকুম যদি প্রভুকে এত সন্তুষ্টি বিধান করে তাহলে আমি কুমকুম কেন লাগাই না? তখন সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে গেলেন। তিনি গিয়ে সঙ্গে সঙ্গে চিন্তা করছেন কি করা যায়, কুমকুম আমি কিভাবে লাগাবো, আমার তো স্মৃতিও নাই চুলও নাই, কিভাবে কোথায় লাগাতে পারি? তখন তিনি কি করলেন, তার যে পুচ্ছ ছিল লেজ, সেই পুচ্ছে একটু কুমকুম লাগিয়ে দিলেন। দেখছি বেশ ভালোই লাগছে। তো পুচ্ছে কেন লাগাবো? মা সীতা ঠাকুরানী বলেছেন যে এই যে কুমকুম প্রভু রামচন্দ্রকে অত্যাধিক সন্তোষ প্রদান করে, তো কেন আমি শুধু পুচ্ছে লাগাবো, আমি সর্বাঙ্গে লেপন করব। তখন তিনি চিন্তা করলেন সর্বাঙ্গে লেপন করবে কে? এখন এই যে প্রিন্টের কার্যটা সাধন করবে কে? ঘর প্রিন্ট করার জন্য বিভিন্ন লোক আনা হয় না, আপনারা জানেন, ঘর বাড়ি রং করার জন্য। তো আমার এই দেহকে কুমকুম দ্বারা আচ্ছাদিত করবে কে? তো এই কুমকুমকে আচ্ছাদন করার জন্য কারোর দরকার। তখন সেই চিন্তা খুঁজে খুঁজে তিনি পেলেন একটা ধোপা পাড়ায় গেলেন। ধোপা পাড়াতে গিয়ে তিনি একটি চৌবাচ্চা, যেখানে ধোপারা কাপড় চোপড় কাছে, সেই চৌবাচ্চার মধ্যে তিনি কুমকুম ঢেলে দিলেন, দিয়ে তার মধ্যে পড়লেন, পরে তার সর্ব অঙ্গ সেই কুমকুমে ভূষিত করলেন। এবং তিনি লাফাতে লাফাতে যাচ্ছেন, সব লোক দেখছে এ কোথা থেকে এলো এক নতুন প্রজাতি, এ বানর, লাল বানর কোথা থেকে এলো? তো তিনি সোজা চলে গেলেন, সেই বানর গেলেন রামচন্দ্রের সম্মুখে উপস্থিত, গিয়ে সঙ্গে সঙ্গে রামচন্দ্রকে প্রণাম করছেন। রামচন্দ্র অন্তর্যামী পরমেশ্বর ভগবান, তিনি চিনতে পারলেন, হনুমান এ কি তোমার রূপ? বলছে হ্যাঁ প্রভু, এটি আমার রূপ। কি তুমি আজকে তোমার কি লীলা, আমি কিছু বুঝতে পারছি না, কি ব্যাপার? তখন রামচন্দ্রকে হনুমান বলছেন যে আজকে আমি সীতা ঠাকুরানীর কাছে গেলাম এবং সীতা ঠাকুরানী দেখছিলাম কুমকুম সিঁথিতে লাগাচ্ছেন, আর যখন আমি জিজ্ঞাসা করলাম এই কুমকুম কেন লাগাচ্ছেন, তখন সীতা ঠাকুরানী তিনি বললেন প্রভু রামচন্দ্রের সন্তুষ্ট বিধানের জন্য এই কুমকুম আমি সিঁথিতে লাগাচ্ছি। তাই আমি চিন্তা করলাম আপনি যদি সিঁথিতে এইটুকু লাগালে এত সন্তুষ্ট সন্তোষ বিধান হন, আপনি এত সন্তুষ্ট হন, তাহলে আমি সর্ব অঙ্গে লেপন করবো এই কুমকুম। তা সেই ভেবে আমি এখন আমার সর্বাঙ্গে এই কুমকুম লাগিয়েছি। তাই হে প্রভু, আপনার সেবা করার এই সুযোগ, সন্তোষ বিধানের এই সুযোগ আমি পেয়েছি।
তো এটির মাধ্যমে আমরা কি শিক্ষা পাই? যে সরলতাই হচ্ছে ভক্তি জীবনের মূল চাবিকাঠি। সেই হনুমান, সে বৃহৎ আকারে তার কি বুদ্ধি ছিল না? তার কি বুদ্ধি কম ছিল না? যখন সীতা ঠাকুরানীর কাছে গেলেন, সরল বাক্যে সেই সীতা ঠাকুরানী বললেন যে এই কুমকুমই প্রভুর প্রকৃত সন্তুষ্টি বিধান করে। তখন সেই কুমকুম সর্বাঙ্গে লেপন করলেন। যিনি গন্ধমাদন পর্বতকে তুলে এনে লক্ষ্মণকে উদ্ধার বাঁচিয়েছিলেন, মনে আছে আপনাদের সবাইকে, সবাই তো তার এ ছিল না, কিন্তু সরলতা, গুরুজন গুরু ব্যক্তি যেটি বলবে সেটি নিজের জীবনে গ্রহণ করে নেওয়া, সেই সরলতার মাধ্যমেই ভক্তি জীবনে অগ্রসর হওয়া যায়। তো এটি হচ্ছে মূল চাবিকাঠি ভক্তি জীবনে অগ্রসর হওয়ার, সরলতা। তো সবাই চেষ্টা করবেন আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর যেগুলোকে চেষ্টা পরিত্যাগপূর্বক, আমাদের হৃদয়ে যে সমস্ত শত্রু বসে আছে সেগুলো পরিত্যাগপূর্বক এই সরলতাকে হৃদয়ে ধারণ করার। HAREKRISHNA.